দীপক মজুমদার রামনগর কেন্দ্রের বিধায়ক নির্বাচিত হওয়ার পর এবছর প্রথম শারদ উৎসব। শারদ উৎসবকে সামনে রেখে রামনগর এলাকার মায়েদের মুখে হাসি ফোটাতে নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদার ওনার এলাকার 7টি পুর নিগমের ওয়ার্ডের মাধ্যমে বস্ত্র বিতরণ কর্মসূচি পালন করছে। আজ 35 এবং 36 নং ওয়ার্ডের কর্পোরেটর নিতু গুহ সহ এবং তুষারকান্তি ভট্টাচার্যের উপস্থিতিতে বস্ত্র বিতরণ করেন তিনি। প্রসঙ্গত, প্রায় 5000-এর উপর শাড়ি তিনি তুলে দেবেন মায়েদের হাতে। Bureau report, Tripura News 8।
7 রামনগর বিধানসভা কেন্দ্রে আমরা বিভিন্ন মা বোনদের বস্ত্র উপহার দেওয়া হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজকে আগরতলা পৌর নিগমের 36 নম্বর ওয়ার্ডে আমাদের কর্পোরেটর নিতু মহোদয়ের উপস্থিতিতে এবং এখানে যারা বুথ সভাপতিরা আছেন, কার্যকর্তারা আছেন এবং ওয়ার্ড কমিটি যারা আছে তাদের সামনে আমরা এই এলাকার বিশেষ করে মা বোনদের আমরা কিছু বস্ত্র তুলে দিচ্ছি। এটা সারা রামনগর বিধানসভা কেন্দ্রে আজকে 35 এবং 36, এটা 36 নম্বর ওয়ার্ড এবং পরবর্তী সময় আমরা 35 নম্বর ওয়ার্ডও দেবো। প্রায় 5000 করে আমরা কাপড় পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। কাজে আমার আশা থাকবে, প্রত্যাশা থাকবে এই পূজার সময় সকলেই নতুন বস্ত্র পরিধান করে মাতৃ আরাধনা ব্রতী হবেন সবার সঙ্গে। এই আনন্দ উৎসব যাতে আরও মুখরিত হয়, সেই উদ্দেশ্যে এই বস্ত্র উপহার দেওয়া।